আমারে অনেকে কইতেছে যে আপনি প্রফেসর ইউনূসের সরকারের উপরে এত চেতলেন কেন? যখন কেউ গণমানুষকে অবজ্ঞা করে, তার ছোট ছোট আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে, আমার মাথায় আগুন ধরে যায়। আমরা তো এটা আশা করি নাই যে প্রফেসর ইউনূসের সরকার দেশকে সোনায় মুড়ায় দেবে, সে কথা বলিও নাই, তারা সেটা পারবেও না। আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হয়েছি, সেই ইন্ডিয়া ঘৃণিত পতিত ফ্যাসিস্ট আর তার দলবলকে আশ্রয় দিছে, সেই রাষ্ট্রকে, ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো করো নাই। এটা জাতীয় মর্যাদার প্রশ্ন। প্রত্যেক দিন পুশিন করতেছে ইন্ডিয়া। দেখেন এডিটর সাহেব, আপনি পুশিন লিগে সার্চ দেন, দেখেন কয়দিন পর পর কি পরিমাণে পুশিন হইতেছে বাংলাদেশে। আর মোদির ফুয়া বিএনপির রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী শ্রী তৌহিদানন্দ প্রভুপাদ পাকিস্তান হইলে পৌরুষ জায়গা ওঠে, আর ইন্ডিয়ার পুশিনে নেতায় যায়। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না, মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা, এটাই প্রশ্ন। হাসিনার আমলে কেন পুশিন হয় না, আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুশিন শুরু করে ইন্ডিয়া? ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে। ওই মাসে, যে মাসে নিষেধাজ্ঞা দিছে, ওই মাসে প্রায় 18% আমদানি বাড়াইছে বাংলাদেশ। দেখেন, এমনকি এই বছর মে মাসে আইসাও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই, বাড়ছে। শুধু তাই না, ইন্ডিয়া থেকে চাল আমদানি করবে সরকার, চুক্তি ফুক্তিও করে ফেলেছে। আর ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে। পরপর 3 মাসে তিনবার নিষেধাজ্ঞা দিচ্ছে। দেখেন, এর মধ্যে মাইলস্টোনের দুর্ঘটনা হইল। ইন্ডিয়া কইল ডাক্তার পাঠামু, আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল। আসলো ইন্ডিয়ান ডাক্তার। আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারেরা এই বার্নের রোগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যেটা ইন্ডিয়ান ডাক্তার দিবে? চুপ করে থাকে, কথা কইতে পারে না, উত্তর নাই তো। কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ, আমরা নিজেরাই পারবো? এর মধ্যে পাঠাইলে ইলিশ। গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না, সেটা তারা পাত্তাই দেয় নাই। যেন ইলিশ ওদের বাপের, বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি। ইন্ডিয়ার ভয়ে থরহরি কম্প এদের। ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন, আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না, এতই অপদার্থ এরা। ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে, ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের কইতে পারে কিনা, কোনো ন্যারেটিভ আছে কিনা। হাসনাত আবদুল্লাহ কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয়, দিবেই তো। এই সরকারকে কে বানাইছে? ওয়াকার, ছাত্ররা আর আসিফ নজরুল। তো দায় নিবা না কেন? পুরা জুলাইকে তো তোমরা মিডিল ক্লাসের ন্যারেটিভ বানাই ফেলছো, যেন মিডিল ক্লাস আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা জুলাই করেছে। যেহেতু মিডিল ক্লাস এটা একা করে নাই, বেশিরভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা, তারা তাই জুলাই দুর্বল হয়েছে, তারা সরে গেছে, তোমরাও দুর্বল হয়েছো, ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে। যাই হোক, এই ইন্ডিয়া প্রসঙ্গে একটা গল্প মাথায় আসলো যে কেন প্রফেসর ইউনূসের সরকারের এত ইন্ডিয়া প্রেম, এত বাম্বু খেয়েও ঠিক হয় না।
এক মহিলা তার হাজবেন্ডকে ডিভোর্স দিছে। তো ডিভোর্স দেওয়ার 2 বছর পরে মহিলার পেটে বাচ্চা এসেছে। তো মহিলারে সবাই জিগায়, তোমার না ডিভোর্স হইছে? তো মহিলা কয়, হ্যাঁ হ্যাঁ হইছে, তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে। তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রফেসর ইউনূসের সরকারের কাছে মাপ চাইতে আসে। যাই হোক, আজকের বিষয় ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা। আসেন এটা দেখি, তাহলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি, প্রফেসর ইউনূসের সংস্কার কমিশন আর এই ঐক্যমত কমিশন কেমন ভালসুন আর মূর্খসোদা। বাংলাদেশের সংসদে এতদিন 50টা নারী কোটার আসন ছিল। তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন 100-তে বাড়ানোর সুপারিশ করেছে। এর উপরে এনসিপি আবার দাবি করেছে 100টা নারী কোটা আসনের নির্বাচন সরাসরি ভোটে হওয়া উচিত। মানে মরার উপরে খাড়ার ঘা। আসেন আসলে নারী কোটার আসনে সরাসরি ভোট, এটা একটু বুঝে দেখি। প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা নিয়ে। এটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয়? পৃথিবীর ইতিহাসে কি এমন নজির আছে সে আলাদা রিপ্রেজেন্টেশন দিয়া সেই গোত্র করে কি, খায় না মাথায় দেয়? তারা তাদের কোন পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে? এইসব কি এনসিপি ওরা জানে বা সংবিধান কমিশনের ওরা বুঝে? দুইটা গোত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমহাদেশে আছে। ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না, বরং উল্টা। স্যার সৈয়দ আহমেদ খান বিভিন্ন ঘটনা, ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের অ্যাজিটেশন দেখা এই ব্যাপারে লেখালেখি করে যান। ভারতবর্ষের মুসলমান নেতাদের মধ্যে যেই ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হইল 1905 সালের বঙ্গভঙ্গ। এর বিপরীতে হিন্দুদের অ্যাগ্রেসিভ রিয়াকশন দেখে আগুন জ্বালাই দিয়েছিল সারা বাংলায়। এর ফলে 1906 সালের ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে, যেটার ইতিহাস আগের এপিসোডে বিস্তারিতভাবে বলছি। মুসলিম লীগ গঠনের আগে 1906 সালের অক্টোবর মাসে ভারতবর্ষের 35 জন গণ্যমান্য মুসলমান নেতা প্রিন্স আগা খানের নেতৃত্বে সিমলাতে ভাইসরয় লর্ড মিন্টোর সাথে দেখা করতে যান। সিমলায় ভাইসরয়ের প্রাসাদ ভাইস রিগাল প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে মুসলমান নেতারা সর্বপ্রথম ভাইসরয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে। ভাইসরয়ের কাছে মুসলমান নেতারা একটা অ্যাড্রেস ড্রাফট করে উপস্থাপন করে। সেটা ড্রাফট করছিল বিহারের সৈয়দ হোসেন বিলগ্রামী আর উত্তরপ্রদেশের সৈয়দ মীর মেহেদি আলী, যিনি নবাব মহসিনুল মুলক নামে পরিচিত ছিলেন আর স্যার সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তরসূরি ছিলেন। সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে, এটা ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে, তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না, বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি।
এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইসরয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যেই নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে, সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেকটোরেট বা আলাদা ইলেকটোরেট থাকে। অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে, হিন্দুরা ভোট দেবে হিন্দু আসনে। এটার একটা নাম ছিল রোয়েদাদ। লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং 1909 সালে যেই মর্লে মিন্টো অ্যাক্ট পাশ করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নিয়ে, সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ইলেকটোরেট বরাদ্দ করা হয়। এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো, তাদেরকে হিন্দুরা কি চোখে দেখতো, এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটারেচার যেমন বঙ্কিম, শরৎচন্দ্র, ডিএল রায়, নীরদ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে, সেটা অন্য আলাপ। এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনার ফলশ্রুতিতে 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে। এছাড়া আরেকটা উদাহরণ আছে বেলজিয়ামে। বেলজিয়ামের দুইটা গোত্র আছে।